মৃত্যু এসে একদিন বলবে, "Your time is over, darling, let's go." চলো, এবার তোমার সময় শেষ, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। ঠিক তখনই আমাদের চলে যেতে হবে সেই না ফেরার দেশে। খুব কষ্ট হয়, কষ্ট তো হবে, খুব কষ্ট হবে। কত না বলা কথা বাকি থেকে যাবে, কত কাছে আসার মুহূর্তগুলো হারিয়ে যাবে। তখন নো ইগো, নো কমপ্লেক্স, মান অভিমান, ভুল বোঝাবুঝি, ঝগড়া, রাগ, ভালোবাসা কিছুই থাকবে না। একটু ছুঁয়ে দেখা থাকবে না, কাঁধের ওপর মাথা রেখে কান্না থাকবে না, শুধু চুল্লির আগুন অথবা 6 ফুট জমি। তাই যতদিন আছি শুধু ভালোবেসে বাঁচলে ক্ষতি কি? দুনিয়ায় শান্তি না পেলে মারা যাবেন, কিন্তু কবরে শান্তি না পেলে কোথায় যাবেন? মৃত্যু মানে অনেকেই বলে মরে গেলে বেঁচে যেতাম, মরে গেলে মুক্তি পেয়ে যেতাম, কিন্তু মৃত্যু মানে তো মুক্তি নয়। কবর, তুমি হয়তো কবর দেখেছো, কিন্তু কবরে আজাব দেখোনি।